নমস্কার বন্ধুরা, Taste of Bengal চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো একেবারে অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে বাঁধাকপির একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। তো এই রেসিপিটি বানানোর জন্য আমার লাগবে হচ্ছে গিয়ে মাছের মাথা আর বাঁধাকপি। তো আমি এখানে বাঁধাকপিটা ভালো করে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, পাতলা করে। তো আমি সমস্ত বাঁধাকপিটা কেটে নিয়েছি, এরপর ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এরপর বাঁধাকপিটা বয়েল করার জন্য আমি এখানে গরম জল হতে বসিয়ে দিয়েছি। তো এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লবণ। এরপর সমস্ত বাঁধাকপিটা আমি এই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এরপর এর উপরে একটি ঢাকনা চাপিয়ে প্রায় 50%-এর মতো সেদ্ধ করে নেব। তো এদিকে বাঁধাকপিটা বয়েল হতে থাকুক, ততক্ষণে আমি ওভেনের অপর পাশে একটি কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল গরম হতে। তো তেল প্রায় আমার গরম হয়ে এসছে। এরপর একটি মিডিয়াম সাইজের আলুকে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। তো আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তো আলুর কালারের জন্য আমি সামান্য এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে গিয়ে সামান্য একটু লবণ। তো এরপর ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তো ভালো মতো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব আলুগুলো। তো আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর একটি প্লেটে আমি তুলে নিলাম আলুগুলো। এরপর ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছের মাথা। তো মাছের মাথাটি কিন্তু আমি আগে থেকে ছেঁকে নিয়েছিলাম। তো এর মধ্যে সামান্য একটু গরম করে নিলাম। তো ওই কড়াইয়ের মধ্যে আবারও একটু তেল দিয়ে দিলাম। তো তেল দেওয়ার পরে আবারও একটু গরম করে নেব। তো অন্যদিকে দেখি বাঁধাকপিটা 50%-এর মতো প্রায় সিদ্ধ হয়ে এসছে। তো তুলে নিলাম। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর ফোড়নে দিলাম হচ্ছে গিয়ে বেশ কয়েকটা তেজপাতা, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছিলাম। তো পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পরে আবারও নাড়িয়ে নিচ্ছি ভালোভাবে। তো পেঁয়াজটা ভাজার জন্য আমি এখানে একটু সামান্য লবণ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকেও বেশ লাল লাল করে ভেজে নেব।
তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট মতো নেড়ে চেড়ে নেব, যাতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা বেরিয়ে যায়। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটি পাকা টমেটোকে আমি গ্রেট করে নিয়েছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে ভালো করে টমেটোটা ভেজে নেব। তো টমেটো ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। যখন দেখব যে টমেটোর গা থেকে তেল ছেড়ে আসছে, তখন বুঝে নিতে হবে যে টমেটোটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। তো টমেটোটা আমার ভাজা হয়ে গিয়েছে। তো এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কালারের জন্য হলুদ গুঁড়ো। তো এরপর এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেওয়ার ফলে কালারও খুব ভালো আসে। তো এরপর এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব, যাতে করে মশলাটা ভাজার সময় এর তলায় না লেগে যায়। তো এরপর এর মধ্যে সমস্ত রকম মশলাগুলো অ্যাড করে দিলাম, যেমন দিলাম হচ্ছে গিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু গরম মশলা গুঁড়ো। সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা বাঁধাকপি আর আলুগুলো। তো বাঁধাকপি আর আলুগুলো দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে সমস্ত মশলার উপকরণগুলো বাঁধাকপি আর আলুর মধ্যে মিক্স হয়ে যায়। তো এরপর বাঁধাকপি আর আলুটা ভালো মতো করে কষিয়ে নেব, ঠিক যেমন মাংস কষানো হয় ঠিক সেইভাবে করে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে লবণটা খুব বেশি দেব না, কারণ বাঁধাকপিটা বয়েল হওয়ার সময়ও আমি তখন লবণ এড করেছিলাম। এরপর একটি ঢাকনা চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেব আলু আর বাঁধাকপি।
আলু আর বাঁধাকপিটা প্রায় ভালো মতো করে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম মাছের মাথাটা। তো মাছের মাথাটা দেওয়ার পরে ভালোভাবে খুন্তির সাহায্যে ভেঙে নেব।